হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার গরুর মগজ ভুনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমে একটি প্যানে আমি প্রয়োজন মতো তেল নিয়ে নিচ্ছি। গরুর মগজ ভুনাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে নিয়েছি দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ এবং তেজপাতা। গরম মশলা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভেজে হালকা সফট হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে পেঁয়াজ এবং আদা রসুন আরেকটু ভেজে নিয়ে দিয়ে দিব বাকি স্পাইসগুলো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো শুকনা মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে পাতিলে লেগে না যায়। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরুর মগজ। আমি এখানে আস্ত একটি গরুর মগজ নিয়েছি। মগজটা আমি পনেরো মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখে ভালো করে ক্লিন করে নিয়েছি। মগজটা আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিব। মগজটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। পনেরো থেকে বিশ মিনিট পর অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এখন আমি অনবরত নেড়ে আরও কিছুক্ষণ রান্না করে এখানে দিয়ে দিব দারচিনি গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। আপনারা দারচিনি গুঁড়ার পরিবর্তে গরম মশলার গুঁড়া দিতে পারেন। ভাজা জিরার গুঁড়া এবং দারচিনি গুঁড়া দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। আমি ঠিক এমনটা কালারই চেয়েছিলাম। এবং শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে একদম ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন মগজে এক্সট্রা কোনো পানি নেই, তেল বের হয়ে আসছে, তার মানে আমার রান্না রেডি। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে অ্যান্ড ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিতে একবার ট্রাই করবেন অ্যান্ড কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।